105 বছরের বৃদ্ধার হাতে উদ্বোধন হল নবগ্রামের ঈশানপুর কাচারিবাড়ি সর্বজনীন দুর্গাপুজো। অষ্টম বর্ষে ঈশানপুর কাচারিবাড়ি সর্বজনীন দুর্গোৎসব। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের ছোট্ট গ্রাম ঈশানপুরে মহাষষ্ঠীর শুভক্ষণে শুরু হলো ঈশানপুর কাচারিবাড়ি সর্বজনীন দুর্গোৎসবের অষ্টম বর্ষ। এবারের পুজোর উদ্বোধন করেন গ্রামের প্রবীণতম নাগরিক শ্রীমতী ঘোষ। তার বয়স 105 বছর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামবাসীরা। তারা করতাল ধ্বনিতে মুহূর্তটিকে স্মরণীয় করে রাখেন। শুধু আনন্দের নয়, সঙ্গে মানবিক উদ্যোগও ছিল চোখে পড়ার মতো। পুজো কমিটির পক্ষ থেকে দুস্থদের হাতে নতুন বস্ত্র বিতরণ করা হয় এবং প্রবীণ নাগরিকদের সম্মান জানানো হয়। উৎসবের আমেজে ভরে ওঠে গোটা ঈশানপুর। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই পুজো শুধু আনন্দের নয়, একসাথে থাকার, একে অপরের পাশে দাঁড়ানোর প্রতীক। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই আনন্দে সামিল হওয়ার জন্য। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.